আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এসেছেন, উনি বলেছেন we have a plan, আমাদের পরিকল্পনা আছে। আমরা শুধু স্বপ্নে নিয়ে বাঁচছি না, আমরা এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য জাতীয়ভাবে আমাদের অনেক পরিকল্পনা রয়েছে। আপনারা যদি আমাদের দলের প্রতিনিধিদেরকে নির্বাচিত করেন, আমাদের দল যদি ক্ষমতা যায়, তাহলে আমরা সমষ্টিগতভাবে সমগ্র Bangladesh এর মানুষের জন্য কাজ করব। সেই কাজটি করার আগে সবার আগে যে স্বপ্ন নিয়ে আমরা যে কাজটি করতে হবে, যে স্বপ্নের বাস্তবায়ন করতে হবে, আমরা আমাদের ভোটাধিকার হারিয়েছি, আমরা আমাদের মৌলিক অধিকার হারিয়েছি, কথা বলার অধিকার হারিয়েছি, আপনি রাষ্ট্রের মালিকানা হারিয়েছেন। সেই রাষ্ট্রের মালিকানা যদি ফিরে পেতে চান, সবার আগে আপনাকে আপনার ভোটের মালিকানা বুঝে নিতে হবে। আপনি যদি আপনার ভোটের মালিকানা বুঝে নিতে পারেন, তাহলে আপনি আপনার রাষ্ট্রের মালিকানা বুঝে নিতে পারবেন। আপনি যদি মনে করতে পারেন আপনার ভোটেই আপনার অধিকার বাস্তবায়িত, আপনার পছন্দের প্রার্থীকে আপনি নির্বাচিত করতে পারবেন, তাহলে আপনার দেশের প্রতি আপনার যে মালিকানা সেটি হবে। এবং যে প্রার্থী যে জিতবে, সে যখন দেখবে জনগণের ভোটে, জনগণের প্রত্যক্ষ ভোটেই তার সে নির্বাচিত হয়েছে, তখন জনগণের কাছে তার জবাবদিহিতা তৈরি হবে। এইটি Bangladesh এর সবচেয়ে বেশি প্রয়োজন। আমরা নির্বাচনে আগে আসি, নির্বাচনের পরে আমাদের কোনো জবাবদিহিতা থাকে না। নির্বাচনের পরেই জবাবদিহিতার জায়গায় আমাদের জনপ্রতিনিধিকে আসতে হবে, এটি বাস্তবায়ন করতে হবে। আর এটি যদি বাস্তবায়ন হয়, তাহলে জনগণের অধিকার জনগণের হাতেই যাবে, তা না হলে এটি কখনোই সম্ভব না। আমরা জনগণের অধিকার জনগণের হাতে ফেরত দিতে চাই। অনেকেই আমার আমার ব্যক্তিগত আমার কথা বলেছেন, আমার দলের কথা বলেছেন, আমরা দেশের কথা বলতে চাই। আমরা আগামী দিনে এই দেশের মালিকানা দেশের মানুষকে ফিরে দিতে চাই। আমরা চাই আগামীর Bangladesh আঠারো কোটি মানুষের Bangladesh হবে। আঠারো আগামীর Bangladesh শুধুমাত্র জাতীয়তাবাদী দল, একটি নির্দিষ্ট দলের Bangladesh, এটা আমরা চাই না। আমরা চাই আগামীর Bangladesh আপনার আমার সকলেই যাতে সেই Bangladesh হয়, আমরা সেই Bangladesh কে প্রতিষ্ঠা করতে চাই। আমরা চাই আজকে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, আপনারা আমরা সবাই এক কাতারে থাকতে চাই। আমরা চাই এ জাতীয়ভাবে আমরা স্বচ্ছ থাকব, জাতীয়ভাবে আমাদের জবাবদিহিতা থাকবে, জাতীয়ভাবে সুশাসন থাকবে, জাতীয়ভাবে মানুষের উন্নয়নের জন্য কাজ করতে হবে। আবার আমরা স্থানীয়ভাবেও আমাদের এলাকার যে চাহিদাগুলি রয়েছে সেই ব্যাপারেও জনগণের সাথে আমাদের কাজ করতে হবে। আর আরেকটি জিনিস হচ্ছে যে আমরা যে জনপ্রতিনিধি হয় তাদের সাথে যাতে দেখা সাক্ষাতের জায়গাটা ইউনূস ভাই বলেছেন কোনো মাধ্যম যাতে প্রয়োজন না হয়, রাজনৈতিক মাধ্যমে আপনারা, আমরা সাংগঠনিক কাজে, আমার দলের সাংগঠনিক কাজে আমি আমার সাংগঠনিক আমরা মেনে চলব, কিন্তু যেটি এলাকার প্রয়োজন, মানুষের প্রয়োজন, যারা এই রাষ্ট্রের মালিক, যারা এই এলাকার ভোটার, তাদেরকে তাদের কথাবার্তা, যারা অনেকে ভোটার না হতে পারে, এই এলাকার যারা বসবাস করেন প্রত্যেকজনই এই এলাকার মালিক আমি মনে করি, এবং তারা আমাদের সাথে দেখা করতে হলে কোনো মাধ্যমের কখনো ইনশাল্লাহ প্রয়োজন হবে না। আপনারা যাবেন, কারণ হচ্ছে আমরা, আমি নেতা হতে চাই না, আপনাদের ভাই হতে চাই, আপনাদের সহযোদ্ধা হতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, আমরা আগামী বাংলাদেশকে গড়তে চাই। একটি কথা বলি, আজকে যদি আমরা আগামী দিনে, আজকে এবং আগামী দিনে আমাদের কাজ যদি আপনাদের উপকারে না লাগে, তাহলে বিগত দিনে যারা, যাদের যে পতন হয়েছে আমাদের একই পরিণতি হবে। সুতরাং অতীত থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এই কথা সত্য, বাংলাদেশের মানুষ অতীত থেকে শিক্ষা নেয় না, কিন্তু অতীত থেকে যারাই শিক্ষা নেয় না তাদের পরিণতি একই রকম বারবার হয়েছে। সুতরাং আমরা মনে করি আমাদের নেতা যিনি পঁচিশ তারিখে এসেছেন, তিনি বলেছেন যে আগামীর বাংলাদেশকে আমি সবার বাংলাদেশ এবং আগামী বাংলাদেশে আমরা সবাই নিয়ে কাজ করতে চাই। এ কথা সত্য, আমাদের দেশের অর্থনৈতিকভাবে আমাদের অনেক সমস্যা রয়েছে, আমাদের অনেক ধরনের সমস্যা রয়েছে, আমরা এই সেই সমস্যাগুলি কাটিয়ে উঠতে পারছি না, কিন্তু আমরা চাই আমাদের এই স্বল্প সম্পদের মধ্যে তার সর্বোচ্চ ব্যবহার করার মাধ্যমে আমরা যাতে সর্বোচ্চ উপকার আমাদের দেশটার মানুষের জন্য করতে পারি, সেই রকম একটি ব্যবস্থা আমাদের নেতা আমাদের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বলেছেন সেই কাজ করবেন। আপনাদের অনেকক্ষণ বক্তব্য শুনেছেন, আপনাদের আর বিরক্ত বাড়াবো না, শুধু বলবো যে আসুন আপনারা আমরা সবাই মিলে একসঙ্গে একযুগে কাজ করি। কাজ করে আপনারা যেমনি এই বয়সেও শরীরকে যেমনি সুস্থ রাখছেন, আপনাদের দেহকে যেমন সুস্থ রাখছেন, আগামী দিনে আপনারা এই সমাজকে, এই দেশকে আপনারা আপনাদের মেধা দিয়ে, আপনাদের পরামর্শ দিয়ে আমাদের সবাইকে আপনারা এই আগামী দেশকেও আপনারা গড়ে তুলবেন। আপনাদের কাতারে আমরা থাকবো। আরেকটি যে জিনিসটা বলছি, যে বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্য, আগামী দিনে যদি আন্দোলন সংগ্রাম করতে হয় এলাকার উন্নয়নের জন্য, সেই ক্ষেত্রে আমরা সকলেই আপনাদের সামনে থেকেই আমরা এলাকার উন্নয়নের ব্যাপারে যদি আন্দোলন সংগ্রাম করতে হয় সেই জায়গায় আমরা ইনশাল্লাহ শরিক হব। তাই আজ আর সবাই মিলে চলুন, আমরা আমি এলাকার সন্তান হিসাবে বলতে চাই, কর্মী থেকে আজকেও কর্মী, নিজেকে কর্মী মনে করি, বিভিন্ন পদ পদবিতে থাকতে হয়। আজকে আমাকে এখানে যারা রয়েছেন তারা অনেকেই হয়তো আমার চেয়ে, তারা অনেকে আমার চেয়ে যোগ্য, এবং তারা অনেকেই রাজনীতিতে আসতে পারে। আমরা রাজনীতি এমন একটি জিনিস তৈরি করতে চাই, যার যখন যোগ্যতা থাকবে সেই যাতে নেতৃত্বে আসতে পারে, সেই যাতে নেতৃত্ব দিতে পারে। এ আমরা কেউ নেতৃত্বকে আমরা একটি গণ্ডির মধ্যে বেঁধে রাখতে চাই না। আজকে যদি আমি ব্যর্থ হই, কালকে যাতে আমার জায়গায় আরেকজন আসে, আমরা সেই নেতৃত্বই চাই। আমরা চাই এরকম একটি পরিবেশ গড়ে উঠুক, এ এলাকার মানুষের যারা উপকার করতে পারে, মানুষের যারা মন জয় করতে পারবে, সেই যাতে আমার দলের নেতৃত্ব সবসময় আসতে পারে। আমরা সেরকম একটি রাজনৈতিক পরিবেশ গড়তে চাই বলেই আমরা নতুন একটি রাজনৈতিক বন্দোবস্তের ব্যবস্থা করেছি। তাই আপনাদের সবাইকে আমার প্রতি এই যে আজকে দীর্ঘক্ষণ বসে আছেন, সময় দিয়েছেন, এই জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যে কথাটি আমরা সব জায়গায় বলি, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে, সবার আগে, সবার আগে। আরেকটি কথা আমরা বলি, সেটা হচ্ছে করব কাজ গড়ব দেশ, সবার আগে Bangladesh. করব কাজ গড়ব দেশ, সবার আগে Bangladesh. সবাইকে ধন্যবাদ।